নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা চলে এসেছি আপনাদের জন্য আজকে একটা ইউনিক businessidea নিয়ে। মানে এমন একটা business সম্বন্ধে আপনাকে বলবো যেটা দিয়ে কিন্তু আপনি অনেক ধরনের বড় একটা business করতে পারবেন। মানে এটা কিন্তু একটা কনস্ট্রাকশন businessidea. মানে বুঝতেই পারছেন, কনস্ট্রাকশন বলতে আমাদের বিল্ডিং বাড়ি তৈরি করতে, কাঠের আসবাবপত্র তৈরি করতে কিন্তু এই জিনিসটা ভীষণ পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। মানে এই business টা যদি স্টার্ট করেন তাহলে কিন্তু এটা একটা কনস্ট্রাকশন business, মানে প্রতি মাসে কিন্তু আপনি লাখ লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন এই business টা করে। তো এটা কিন্তু কোনো একটা ছোট business নয়, এটা একটা অনেকটাই বড় business. অথচ যারা business করবেন ভাবছেন বা বড় কোনো স্টার্ট আপের প্ল্যানিং করবেন ভাবছেন, তাহলে অতি অবশ্যই কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কোম্পানিতে আসুন এবং এই business টা স্টার্ট করুন। তো business টার ব্যাপারে পুরোপুরিভাবে জানার জন্য কিন্তু ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক বন্ধু, এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কি business এবং তার জন্য কি কি জিনিস আপনার দরকার হচ্ছে। তো প্রথমেই দেখবেন হলো এই যে দেখুন, এগুলো হলো পেরেক কাঠি বা তার কাঠি আমরা বলে থাকি, বা হিন্দিতে আমরা কাঠি বলে থাকি, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু বানানোর এটা machine, মানে এটা কিন্তু একটা কনস্ট্রাকশন business, যেটা বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট, বাড়ি, আসবাবপত্র এবং অনেক ধরনের কাজে কিন্তু আমাদের পেরেক কাঠিটা ভীষণ পরিমাণে দরকার হয়ে থাকে। এই জিনিসটা ছাড়া কিন্তু আমরা একটা বাসস্থানও গড়তে পারবো না। অথচ এই business টা কিন্তু কোনোদিন বন্ধ হওয়ার নয়, এমনই একটা business যেটা কিন্তু আপনি যতদিন বাঁচবেন ততদিন কিন্তু আপনার এই business টা চলবে। এই ব্যবসাটা করার জন্য যা যা মেশিনগুলো দরকার হবে সেগুলো আপনাকে দেখিয়ে দিই। যেমন প্রথমেই আছে, এটা হলো কাটিং machine. কাটিং machine বলতে গেলে কিন্তু ওয়্যারটাকে কাটবে, মানে যে তারটা রয়েছে সেই তারটাকে কিন্তু এইখানে ফিটিং করতে হবে, তারটাকে এইখানে ফিটিং করে কিন্তু এটা পুরোপুরি সেট আপ করতে হবে এবং তারপরে জিনিসটা এখান দিয়ে গিয়ে এখানে যাবে এবং এখানে কিন্তু ডাইস লাগানো থাকে, যেই ডাইসের মাধ্যমে কিন্তু এই পেরেক কাঠিগুলো কাটিং হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বিভিন্ন ধারগুলো রয়েছে সেগুলো কিন্তু ডাইসের মাধ্যমে হয়ে থাকবে, ঠিক আছে? এই পুরো সেট আপটার মাধ্যমে কিন্তু আপনার কাটিং হবে, মানে এই সেট আপটা এবং এই সেট আপটা দিয়ে কিন্তু জিনিসটাকে কাটিং করবে। কাটিং করার পরে যেটা হয়ে থাকে যে এই যে ডাইসগুলো আছে, মোটামুটি আপনি 10 কেজি 12 কেজি করার পরে কিন্তু আপনার ডাইসগুলোতে একটু সমস্যা আসতে পারে, মানে ডাইসগুলোর ধার কমে যেতে পারে। যেরকম আমাদের বাড়িতে বটি, চাকু এগুলো ইউজ করার পরে যে ধার কমে যায়, তখন আমরা কি করাই, গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে ধারালো করাই। তো সেমভাবে এই মেশিনটার সাথে কিন্তু এই যে গ্রাইন্ডার machine পেয়ে যাচ্ছেন, এই গ্রাইন্ডার মেশিনটার মাধ্যমে কিন্তু আপনারা এই ডাইসগুলোকে ধারালো করে নিতে পারবেন। যতটা ধারালো করবেন তত কিন্তু আপনার এই ওয়্যার নেইলটার কিন্তু ফিনিশিং আসবে, যতটা পরিমাণে ধারালো করবেন। অথচ গ্রাইন্ডার মেশিনটাও কিন্তু আপনাকে কিনতে হবে।
এবং সর্বশেষ যে সেট আপটা থেকে থাকে সেটা হলো পলিশার। পলিশার দেখতে পাচ্ছেন, এটা হলো পলিশিংয়ের machine, ঠিক আছে? এটা হলো পলিশিংয়ের machine, যেই মেশিনটার মাধ্যমে কিন্তু ওয়্যার নেলগুলো কিন্তু পলিশ হয়ে থাকবে। পলিশ বলতে কি আছে? পলিশ বলতে কি আছে দেখতে পাচ্ছেন যে এগুলো যেমন জং পড়ে গেছে বা মরিচা ধরে গেছে, তো এই সমস্ত পেরেকগুলো কিন্তু প্রথমে এটাতে তৈরি হয়ে থাকবে। প্রথমেই কিন্তু আপনি এই যে চকচকে ব্যাপারটা কিন্তু করতে পারবেন না, তো সেটার জন্য কিন্তু আপনার পলিশিং machine লাগবে। পলিশিং machine ছাড়া কিন্তু আপনি এত সুন্দর ফিনিশিংটা দিতে পারবেন না। তো এই তিনটা সেট ছাড়া এই ব্যবসাটা কিন্তু করাটা পসিবল না। তাও যদি দর্শক বন্ধু মনে করেন যে গ্রাইন্ডার বা পলিশার ছাড়া আপনারা করবেন, তাহলে শুধুমাত্র এই কাটিং মেশিনটা দিয়ে কিন্তু স্টার্ট করতে পারবেন। তো মাত্র কিন্তু আপনি 1.5 লাখ টাকার থেকে কিন্তু এই কাটিং মেশিনটা কিনে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন, মাত্র 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা কিন্তু একটা business, একটা এত বড় business করার জন্য খুবই সামান্য পুঁজি। সেটা বিভিন্ন মডেলের হয়ে থাকবে। যেমন ধরুন এই মেশিনটা দেখছেন, এটা কিন্তু একদম জিরো মডেলের machine. মানে এই মেশিনটাতে কিন্তু আপনি এই হাফ ইঞ্চির মতন বানাতে পারবেন বা 1 ইঞ্চির মতো বানাতে পারবেন। তো সেরকম কিন্তু বিভিন্ন ধরনের মডেল আছে। মানে মোটামুটি আপনি যদি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি অবধি wirenail বানাতে চান, তাহলে মোটামুটি আপনাকে 2 থেকে 3টা সেট আপ কিনতে হবে। সেই ক্ষেত্রে একটা সেট আপেরই দাম আমি কিন্তু অনেক কম টাকা বললাম, মাত্র 1.5 লাখ টাকা। মোটামুটি আপনাকে ইনভেস্ট করতে হবে 2 থেকে 3 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি পুরো এই বিজনেসটা আরামসে স্টার্ট করে দিতে পারবেন। মানে যেহেতু বলেছি কোনোটা 0 থেকে হাফ ইঞ্চি অবধি আসবে, কোনোটা আবার 1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি আসবে, কোনোটা আবার 3 ইঞ্চি থেকে আপনার 4.5 ইঞ্চি অবধি আসবে। মানে এরকম বিভিন্ন ধরনের মডেল থাকে, মানে 0 মডেল থেকে একদম 8 নম্বর মডেল অবধি আপনার থাকবে এই সেট আপের। তো দেখতেই পাচ্ছেন যে এটা কতটা একটা বড় businessidea. তো এটার জন্য 1.5 লাখ টাকা পুঁজিটা এমন কিন্তু কিছু ইনভেস্টমেন্ট না, কারণ একটা যে কোনো business বড় করার জন্য কিন্তু মোটামুটি আপনাদেরকে 10 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করতে হয় ন্যাচারালি। তো সেই ক্ষেত্রে মাত্র 1.5 লাখ বা আপনি যদি 3-4টা সেট আপ নিয়ে করেন তাহলে মাত্র বা মিনিমাম ধরতে গেলে 3-3.5 লাখের মধ্যে কিন্তু আপনি এই বিজনেসটা স্টার্ট করে দিতে পারেন। তো দর্শক বন্ধু, দেরি না করে এই বিজনেসটা করুন, ঘরে বসে না থেকে। এই বিজনেসের সম্বন্ধে আরও ডিটেলসে জানার হলে অতি অবশ্যই আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আমাদের কোম্পানিটা কিন্তু Siliguri একদম প্রপার টাউনে আছে, মানে Siliguri Haider para Market কমপ্লেক্সের ঠিক অপোজিটে আছে। যদি শিলিগুড়িতে আসতে কোনো অসুবিধা হয় তাহলে এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করুন। আমাদের স্টাফেরা রয়েছে, তারা কিন্তু আপনাকে সুন্দর মতো রিসিভ করে নেবে। এবং এই যে মাল ম্যাটেরিয়ালসগুলো রয়েছে এগুলোর কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে দিয়ে থাকবো।
1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকবো। এবং এই মেশিনটা চালানোর জন্য যে আপনাকে যে র ম্যাটেরিয়ালসের দরকার হয়ে থাকে, যে তারটা আপনি লাগাবেন সেটা কিলো প্রতি আসে মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটি আমাদের 40 থেকে 50 টাকা পার কিলো হিসাবে স্টার্টিং হয়ে থাকে। মানে 40 থেকে 50 টাকার মধ্যে আপনি 1 কিলো ওয়্যার পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু প্রায় আপনি অনেকগুলো তারকাঠি তৈরি করে নিতে পারবেন। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন সমস্ত বিষয়টা কিন্তু আপনাকে বলে দিলাম, ওয়ারেন্টি, গ্যারেন্টি, কারেন্টের বিষয়ে সমস্ত কিছু। কিন্তু একটা ভিডিওতে তো এত কিছু আলোচনা করা যাবে না, কারণ কি একটা মেশিন যখন কিনবেন, একটা যখন ব্যবসা করবেন, তখন সামনাসামনি বসে ডিসকাস করতে হবে, আলোচনা করতে হবে, তাহলেই বিষয়বস্তু সম্বন্ধে পুরোটা ক্লিয়ার হবে। শুধু ভিডিও দেখেই কিন্তু আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন না, তার জন্য কিন্তু অতি অবশ্যই আপনাকে অফিসে আসতে হবে এবং এসে আমাদের সাথে ফেস টু ফেস কথা বলে machine দেখে কিন্তু আপনাকে business স্টার্ট করতে হবে। তো দর্শক বন্ধু, আমাদের যে এই মেশিনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, মানে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আমাদের কিন্তু এখন ইন্ডিয়ার বাইরেও machine যাচ্ছে, মানে নেপাল, ভুটান, বাংলাদেশ সমস্ত জায়গায় কিন্তু আমাদের machine আমরা ডেলিভারি করে চলছি। তো তাতে কিন্তু আপনাদের ট্রান্সপোর্টেশনের কোনো রকম অসুবিধা হবে না, ট্রান্সপোর্টের ব্যবস্থাও কিন্তু আছে। আপনারা যেখানেই বসে আছেন না কেন সেখান থেকেই আমাদের কল করলে পরে কিন্তু সবসময় আপনারা কল পাবেন এবং এই সম্বন্ধে বিজনেসটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো দর্শক বন্ধু, আমি অ্যাড্রেসটা আপনাকে আরেকবার বলে দিচ্ছি, আমাদের Siliguri Haider para Market Complex এর অপোজিটে অফিস আছে। তো চলে আসুন দেরি না করে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে এই ধরনের সুন্দর ধরনের বিজনেস আইডিয়াগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করে থাকবেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই করে দেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্টও করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।